হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, অনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর পেঁয়াজি কালারের একটা বারবেরি হ্যান্ডলুমের শাড়ি। এটা পুরো শাড়িটার ম্যাটেরিয়াল হবে সফট অর্গানজার মধ্যে, পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতার কাজ করা। আমাদের প্রত্যেকটা শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এবং এটা হবে পেঁয়াজি কালার একটা শাড়ি, কিন্তু পাড়টা হবে হালকা চকলেট কালার, মানে যে কালারটা একদম সেম কালার চলে আসছে, একদম নাইনটি নাইন পার্সেন্ট চলে আসছে। আমি একশো পার্সেন্ট যে বলতেছি না, এই জন্য যেহেতু আপনারা ক্যামেরা দেখে ছবি দেখে প্রোডাক্টটা কিনবেন, সেই হিসাবে আমি আপনাদেরকে একদম একশো পার্সেন্ট বলতেছি না, বাকি এক পার্সেন্ট আপনাদের জন্য অবশিষ্ট রাখলাম আর কি। এই দেখেন কত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আপনারা আমার পরনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা যদি হার্ড কোনো অর্গানজা হতো তাহলে কুচিগুলো একদম ছড়ানো ছিটানো হতো, এবং কুচিগুলো কত সুন্দর করে বসছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। তো সেম শাড়ির মধ্যে আরেকটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাই। এই শাড়ির ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে সবকিছু একটু আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো। এই শাড়ির মধ্যে আমার পরনের শাড়ি হচ্ছে এটা, এই শাড়ির মধ্যে এটাই। এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই। এটাও কিন্তু একদম পেঁয়াজি কালার, শুধু এখানে গোলাপ গোলাপ ফুলের পাতাটা হচ্ছে একটু ছড়ানো টাইপের, আর কোনো কিছু না, পার্থক্য কোনো কিছু না। আমাদের কাছে এইরকম পেঁয়াজি কালার শাড়ির মধ্যে বর্তমানে আলহামদুলিল্লাহ আপনারা যার যত পিস ইচ্ছা নিতে পারবেন, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে। এই যে সেম এই শাড়িটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাবো। আমার পরনে যে শাড়িটা একদম সেম শাড়ি। এই যে এটা হবে আমাদের খুব সুন্দর একটা আঁচলা। এই যে দেখুন পুরো আঁচলাতে কিন্তু এগুলো সব জরি সুতার কাজ করা, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা আমাদের খুব সুন্দর একটা শাড়ির পাড়, এটা হবে আমাদের উপরের পাড় আর এটা হবে আমাদের নিচের পাড়। এই ডিজিটাল প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। এই যে এদিকে ডিজিটাল প্রিন্টগুলো একটু আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর। আর ডিজিটাল প্রিন্টের উপর থেকে শুরু করে সবগুলো বাকিগুলো সব জরি সুতার কাজ। এই যে দেখুন সবগুলো জরি সুতার কাজ। এটা পেঁয়াজি কালারের একটা শাড়ি, পার হবে হালকা কিন্তু একটু চকলেটি টাইপের কালার, যেটা দেখা যাচ্ছে মোট কথা কালার ওটাই। ডিজিটাল প্রিন্ট দেখছেন, এটার মধ্যে একটু ভিন্নতা হচ্ছে। এই যে বড় যেটা বড় যেটা আপনারা এখানে বড় যেটা প্রিন্ট দেখছেন, এই প্রিন্টটা কিন্তু শাড়ির নিচে পাঁচ পাড়া একদম পুরাই পড়বে, মানে কুচি থেকে শুরু করে সবখানে পড়বে। আপনাদেরকে জাস্ট শুধু একটু দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন এটা পুরো শাড়িতে কিন্তু এই পাড়টা পড়বে, দেখেন পুরো শাড়িতে। এটা আমাদের খুব সুন্দর একটা শাড়ির বডি, পেঁয়াজি কালারের। কার না পছন্দ আপনারা বলেন। যেসব আপুরা শ্যামলা থেকে শুরু করে পর্সা থেকে শুরু করে অল আপুদেরকে সুন্দর লাগবে। আপনার পরনের শাড়িটা দেখেই তো আপনি কোন কোয়ালিটির মানুষ মানুষ বুঝতে পারবে। কারণ আমরা যদি আগের একটা মডেলের শাড়ি পরি সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু তেমন একটা স্মার্ট দেখায় না। যে এখন বর্তমানে হ্যান্ডলুমের এই শাড়িগুলো খুবই রানিং কতগুলো শাড়ি, আপনার আপনার পোশাকেই আপনার ড্রেসে আপনাকে বলা দেবে আপনি কোন ক্যাটাগরির মানুষ।
সো এই শাড়িগুলো বর্তমানে খুবই রানিং। আপনারা শুধু ছবিতে ভিডিওতে ভালো করে দেখবেন। এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু পুরো ব্লাউজ পিসের উপরে জরি সুতার কাজ আছে দেখেন, এখানে প্রিন্টের উপরেও জরি সুতার কাজ আছে, সবখান আছে। আর একটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়, পাড়ের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্টটা আছে দেখেন, অনেক সুন্দর। এই যে এটা কিন্তু প্রায় কালার চলে আসছে নাইনটি নাইন পার্সেন্ট। আপনারা ছবিতে ভিডিওতে ভালো করে দেখবেন, দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করাই রেখে ভালো করে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। যদি মনে হয় থাকে আপনার টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, তাহলে সেক্ষেত্রে সাথে সাথে রিটার্ন করবেন, কোনো সমস্যা নাই, এতে আপনাদের একটা টাকাও লস হবে না। তবে হ্যাঁ, রিটার্ন করার আগে একটা জিনিস চিন্তা করবেন, আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট এমনি সেল করি না, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেম টাকায় আপনি অন্য কোথাও কোনো পেজে এবং শোরুমে সেম প্রোডাক্ট পাবেন কিনা একটু চিন্তা করে দেখবেন। আমরা এক টাকাও অগ্রিম না নিয়ে প্রোডাক্ট কিন্তু এমনি এমনি দিচ্ছি না। তবে হ্যাঁ, এগুলোর মধ্যে আরেকটু সামান্য কম দামের কিছু শাড়ি আছে, আমি অতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এগুলো কপি হবে, এই অরিজিনাল শাড়িটা হবে না। এই আমাদের এই এই সেম শাড়িটা অন্য পেজে অন্য শোরুমে তার চেয়ে অনেক বেশি দাম হবে। আমরা শুধু আপনাদেরকে আমাদের প্রোডাক্ট দিচ্ছি না, আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের আপনাদেরকে আমরা আমাদের বিশ্বাসটা সেল করতেছি মূলত। তো আপনার পোশাক বলে দিবে আপনি কোন রুচির মানুষ। তো ভালো থাকবেন, Al Insaaf collectionের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।